সম্মানিত সুধী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা এবং একই সাথে বড়দিনের আগাম শুভেচ্ছা। শুভ বড়দিন। আজ মঙ্গলবার 23শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু লূক লিখিত মঙ্গল সমাচার 1 অধ্যায় 57 থেকে 66 পদ। আর এই সময় এই মঙ্গল সমাচার পাঠ করছেন মিস এলিনা হেমব্রম, ক্যাথিড্রাল প্যারিশ, দিনাজপুর। তাহলে আসুন আমরা ঐশবাণীটি শ্রবণ করি।
সাধু লূক অনুসারে মঙ্গল সমাচার 1 অধ্যায় 57 থেকে 66 পদ পর্যন্ত। পাঠ করছি আমি এলিনা হেমব্রম। পাঠের শিরোনাম দীক্ষাগুরু যোহনের জন্ম কাহিনী। প্রসবের সময় এলে এলিজাবেথ এক পুত্র সন্তানের জন্ম দিলেন। তার প্রতি প্রভুর এই অপার করুণার কথা শুনতে পেয়ে তার প্রতিবেশী ও আত্মীয় স্বজনেরা তার আনন্দে আনন্দিত হয়ে উঠল। অষ্টম দিনে শিশুটিকে পরিচ্ছেদিত করার জন্য তারা এলো। শিশুটির পিতার নাম জাকারিয়া বলে তারা তাকে ওই নামটিই দিতে যাচ্ছিল, কিন্তু তার মা বলে উঠল, না, ওর নাম হবে যোহন। তারা উত্তর দিল, কিন্তু তোমার আত্মীয় স্বজনের মধ্যে এই নাম তো কারোই নেই। তখন তারা শিশুটির পিতাকে ইশারা করে জিজ্ঞাসা করল যে তিনি কি নাম রাখতে চান। একটা লিপি ফলক চেয়ে নিয়ে তিনি তাতে লিখলেন, ওর নাম যোহন। এতে সকলে আশ্চর্য হলো। আর সঙ্গে সঙ্গে জাকারিয়ার মুখে কথা ফুটল আর তার জিভের জড়তা ঘুচে গেল। তিনি কথা বলে উঠলেন, ঈশ্বরের প্রশস্তিতে মুখর হয়ে উঠলেন। প্রতিবেশীরা সকলে কেমন যেন ভয় পেয়ে গেল এবং এই সব কথা জুদেয়ার পার্বত্য অঞ্চলে সর্বত্র লোকের মুখে মুখে ফিরতে লাগলো। যারা তা শুনতে পেল তাদের সকলের অন্তরে তা গাথায় রইল। তারা বলতে লাগলো, শিশুটি না জানি কি হবে। আর সত্যিই তো প্রভুর শক্তিমান হাত তাকে ঘিরেই ছিল। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।
প্রিয় সুধী, আমরা এই মুহূর্তে এলিনা হেমব্রমের কাছ থেকে মঙ্গল সমাচার শুনলাম। লূকলিখিত মঙ্গল সমাচার ১ অধ্যায় ৫৭ থেকে ৬৬ পদ। আর এই পাঠের মূল ভাব, অবিশ্বাসের নীরবতা ভাঙ্গে বিশ্বাসের স্বীকৃতিতে। আসুন আমরা এই বাণীর উপরে অনুধ্যান শ্রবণ করি। মানুষকে প্রদত্ত ঈশ্বরের প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। আজকের মঙ্গল সমাচারে আমরা দেখতে পাই এলিজাবেথ বৃদ্ধা ছিলেন। সন্তান ধারণের আশা তার জীবনে প্রায় শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ঈশ্বরের কাছে অসম্ভব বলে কিছুই নেই। ঈশ্বর যখন একবার প্রতিশ্রুতি প্রদান করেন, তখন তিনি তা পূর্ণ করেন উপযুক্ত সময়ে। দীক্ষাগুরু যোহনের জন্ম ছিল এক আশ্চর্য ঘটনা, যা কেবল একটি শিশুর জন্ম নয়, বরং ঈশ্বরের পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। দীক্ষাগুরু যোহনের জন্ম হয়েছিল ত্রাণকর্তা যিশুর আগমনের পথ প্রস্তুত করার জন্য। তার পিতামাতা তার নাম দিলেন যোহন, যার অর্থ ঈশ্বর অনুগ্রহশীল। আর এই নামটির মধ্য দিয়ে ঈশ্বরের দয়া ও করুণার কথা ঘোষিত হয়। এলিজাবেথ ও জাখারিয় ঈশ্বর বিশ্বাসী জীবন আমাদের এই শিক্ষা প্রদান করে যে আমরা যখন ধৈর্যের সঙ্গে ঈশ্বরের উপর ভরসা রেখে প্রার্থনা করি, ঈশ্বর তখন সেই বিশ্বাস ভরা অন্তরের প্রার্থনা বিফল হতে দেন না। এলিজাবেথ ও জাখারিয়দের প্রতিবেশী ও আত্মীয়রা যখন ঈশ্বরের মহিমা প্রত্যক্ষ করেন, তখন তার ঘোষণা করেন, শিশুটি না জানি কি হবে। আর সত্যিই তো তাই, প্রভুর শক্তিমান হাত তাকে ঘিরেই ছিল। আমাদের জীবনের সকল ঘটনাতেও ঈশ্বরের হাত কাজ করছে, কিন্তু আমরা কখনো তা বুঝতে পারি না। কিন্তু তাই বলে আমাদের জীবনে ঈশ্বরের কাজ থেমে থাকে না। তিনি নীরবে আমাদের জীবনে তার পরিকল্পনা বাস্তবায়ন করেন। আত্মীয় স্বজনেরা যখন জাখারিয়র কাছে শিশুর নাম জানতে চান, তখন তিনি লিপিফলকে লিখে জানান, তার নাম হবে যোহন। তখন তার জিভের জড়তা ঘুচে যায়, তিনি কথা বলে ওঠেন এবং ঈশ্বরের প্রশংসার গান গেয়ে ওঠেন। তেমনি আমাদেরও বিশ্বাসের স্বীকৃতি আমাদের ঈশ্বরের প্রশংসার জন্য মুখ খুলে দেয়। আজকের মঙ্গল সমাচার আমাদের এই আহ্বান জানাচ্ছে যে আমরা যেন জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের প্রতিশ্রুতিতে আস্থা রাখি। আমরা যদি ঈশ্বরের দয়া ও পরিকল্পনার উপর ভরসা রাখি, তাহলে আমাদের জীবনও দীক্ষাগুরু যোহনের মতো ঈশ্বরের করুণায় চিহ্ন হয়ে উঠবে।
আসুন আমরা এই সময় প্রার্থনা করি, আমরা যেন কাজে ও কথায় মিল রেখে প্রতিদিন চলতে পারি ও অন্যদের অনুপ্রেরণা দিতে পারি। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। যারা পাপের পথে চলছে এবং খ্রিস্ট বিশ্বাস ত্যাগ করে দূরে সরে গেছে, তারা যেন প্রভুর পথে ফিরে আসে। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। যারা অবহেলিত, দুর্বল, নির্যাতিত, গৃহহীন, বাস্তুহারা, তাদের জন্য প্রার্থনা। তাদের জীবন যেন যিশুর আগমনের অর্থ সার্থক হয়ে ওঠে। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। যারা এখনো যিশুকে মুক্তিদাতা বলে গ্রহণ করেনি, তারা যেন তাকে প্রভু বলে গ্রহণ করতে পারে। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো।